মালদার ইংলিশ বাজারের মিশন ঘাটে মহানন্দা নদীতে সকাল সকাল তর্পণ। এখানে উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার প্রতিনিধিরা। যাতে সুস্থভাবে তর্পণ হয় সেই ব্যবস্থাই করেছে পুর কর্তৃপক্ষ, এমনটাই জানালেন পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
আত্মা পাপ সম্ভব সূরয় হরি ওম হরি।
মোটর সাইকেল এবং সাইকেল নিয়ে আসছে।
আপনারা ভারত সেবা সবের দিকে মুখ করবে, পূর্ব দিকে মুখ করবে। অগস্ট আনন্দস্থ দ্বিতীয়স্থ
ওটা দিব।
আবার জল নেন।
একটু পাম্প করেছে, ফলে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং পুরসভা সবাই যৌথভাবে পুরো এলাকাটাকে অ্যারেস্ট করা হয়েছে, যাতে এখানে কোনো কেউ ডুবে না যায়, কিছু নাই।
জল জল দেন,
ডিজাস্টার টিম এসছে, ন্যাশনাল ডিজাস্টার টিম, তারা মনিটরিং করছেন, আমরা সবাই মনিটরিং করছি যাতে পূর্বপুরুষদের তর্পণ করতে গিয়ে তলিয়ে না যায়, ওই জন্য। আর এখানে চেঞ্জিং রুম করে দেওয়া আছে, খাওয়ার জল আছে, পেচ্ছাপখানা করছে, ওইদিকে ভালো টয়লেট ব্লক আছে, সব ব্যবস্থাই নেওয়া হয়েছে। ইন্টার ডিজাস্টার ম্যানেজমেন্টের বোর্ড এসছে, ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট।
দক্ষিণ দিকে মুখ করবে, রাখবে।
আমাদের তো হিন্দু শাস্ত্র অনুযায়ী আজকে পিতৃপক্ষের অবসান হচ্ছে, মানে এখনো চলছে অমাবস্যার একেবারে কর্নারে দাঁড়িয়ে। অমাবস্যা শেষ হলেই এটা মাতৃপক্ষের সূচনা হবে। তো এই সময় আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী পূর্বপুরুষ যারা গত হয়েছে প্রত্যেকেই এই সময় জল দান করা যায়, তাদেরকে হিল করা যায়, তাদেরকে শ্রদ্ধা জানানো যায়। তো আমরা সেটাই করলাম। জল প্রচুর আছে, কিন্তু প্রোটেকশনও প্রচুর আছে। আমি দেখলাম চারদিকে রয়েছে, জলে যাতে কেউ ডুবে না যায় বারবার অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, যাতে একটা ব্যারিকেড করা হয়েছে তার ওইদিকে যাতে কেউ না যায়। জামা কাপড় চেঞ্জের ব্যবস্থা রয়েছে, পুরোহিত রয়েছে, মানে শুধু আসতে পারলেই হবে, পুরো সিস্টেমটাই এখানে কভার করা হয়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.